গোড়ালির চোটে ভুগতে থাকা বাংলাদেশের পেসার taskin ahmed আপাতত মাঠের বাইরে। সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে রাখা হয়নি তাকে। চোটের উন্নতির জন্য লন্ডনে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নেওয়ার পর তাকে এক মাসের পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে রাখা হয়েছে। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, লন্ডনে তাসকিন তিনজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, একজন Sports সার্জন, একজন Sports সাইকোথেরাপিস্ট, একজন গোড়ালি বিশেষজ্ঞ। তারা সম্মিলিতভাবে একটি রিপোর্ট তৈরি করেছেন, যেটি বিশ্লেষণ করে এক মাসের পুনর্বাসন পরিকল্পনা ঠিক করা হয়েছে। তাসকিনের গোড়ালি সমস্যা শুরু হয় গত বছরের অক্টোবরে। প্রথম দিকে ব্যথার সয়ে খেলা চালিয়ে গেলেও ধীরে ধীরে সমস্যা বেড়ে যায় এবং তা তার বোলিংয়ে প্রভাব ফেলে। অবশেষে সাতাশ এপ্রিল লন্ডনে চিকিৎসার জন্য উড়াল দেন ডানহাতি এ পেসার। চোটের কারণে জিম্বাবুয়ে সিরিজ খেলতে পারেননি তাসকিন। এখন সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সিরিজ থেকেও ছিটকে গেছেন। তবে আশার কথা হলো, পুনর্বাসন প্রক্রিয়া জুনের প্রথম সপ্তাহে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে জুনের দ্বিতীয় সপ্তাহে শুরু হতে যাওয়া শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজে তাসকিনের ফেরা সম্ভব বলে মনে করেন বিসিবির চিকিৎসকরা। বাংলাদেশ দলের জন্য অবশ্যই এটি একটি বড় স্বস্তির খবর, কারণ গুরুত্বপূর্ণ সিরিজের আগে তাসকিনের মতো অভিজ্ঞ পেসার ফেরা বাড়াতে পারে দলের শক্তি ও আত্মবিশ্বাস।